সবাইকে আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে নতুন আরেকটি ল্যাপটপের রিভিউ নিয়ে। আহ, ঈদের অনেকদিন পর আমরা আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন ল্যাপটপের আহ, আরেকটি একদম লেটেস্ট মডেলের ল্যাপটপের ভিডিও নিয়ে। ল্যাপটপটি হচ্ছে ডেল ব্র্যান্ডের। ল্যাপটপের রিভিউতে যাওয়ার আগে আমাদের আপনাদের কাছে আমাদেরকে বিনীত অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজে রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সবাই সাবস্ক্রাইব ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের তার পাশাপাশি আমাদের ওয়েব পেজও রয়েছে, আমাদের ওয়েব পেজটাও আপনারা ভিজিট করবেন। ওইখানে আরো অনেক ল্যাপটপের রিভিউ, অনেক ল্যাপটপের প্রাইস, মডেল সবকিছু দেয়া থাকে, আপনারা ওইখান থেকেও আমাদের মাধ্যমে কমিউনিকেশন করতে পারবেন ওইখানে ভিজিট করে। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো ল্যাপটপটি এর চলে যাই। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো ল্যাপটপটি হচ্ছে Dell Latitude সিরিজের seven four one zero model. এটা দেখতে একদমই ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ম্যাট ফিনিশিং এর খুবই সুন্দর একটি ল্যাপটপ, স্লিম, একদম স্লিম। আপনি যদি দেখেন ল্যাপটপটি একদম স্লিম ল্যাপটপ। ল্যাপটপটির প্রসেসরের হচ্ছে কোর I seven এর ten generation, Core i seven ten gen, RAM হচ্ছে ষোলো জিবি, এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি দিয়ে, full H D display, backlight keyboard সহ আপনি রাতে কাজ করার জন্য কিবোর্ডের নিচে যে লাইটটা আছে সেটা আপনাকে খুবই উপকৃত করবে রাতে কাজের জন্য ব্যাকলাইট। আর এটা হচ্ছে ন্যানো বেজেল, একদম দেখেন বেজেল একদম বেজেল লেস, বেজেল নেই বললেই চলে ওইভাবে। ন্যানো বেজেলের একটি চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে রেজুলেশনের laptop, Core i seven ten gen দিয়ে। এটার ক্যামেরার শাটারটা দেখেন, ক্যামেরার শাটার রয়েছে। আর এটা হচ্ছে আপনার ফেস লক শো আছে, এটা আপনি ফেজের মাধ্যমে আনলক করতে পারবেন ল্যাপটপটি। তারপর এটার যে পোর্টগুলো পেয়ে যাব, এটা ডান পাশে যে পোর্টগুলো রয়েছে একটা হচ্ছে লকার সিস্টেম, এটা চাইলে আপনি ডেস্কের সাথে লক করে রাখতে পারবেন। তারপরে দুটি রয়েছে ইউএসবি পোর্ট, তারপরে একটি রয়েছে three point five M M audio jack port. আমরা যদি লেফট পাশে যাই একটি এইচডিএমআই পোর্ট পাবো আর দুটি টাইপ সি পোর্ট পাবো। একটি টাইপ সি পোর্ট, দুটি টাইপ সি পোর্ট দিয়ে আপনি চাইলে আপনার ল্যাপটপটি চার্জিং করতে পারবেন। আর এটা যে হচ্ছে এটা আপনি এসএসডি চাইলেই পাঁচশো বারো আছে, আপনি চাইলে ওয়ান টিবি টু টিবি অনায়াসে আপনি আপগ্রেড করতে পারবেন। এটা র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন না, র্যামটা হচ্ছে অনবোর্ড মাদারবোর্ডের সাথে। এটা দিয়ে আপনি ফ্রি সব ধরনের গ্রাফিক্সের, ভিডিও এডিটিং এর, হাই প্রোফাইলের যে কাজগুলো আছে ওইগুলো আপনি করতে পারবেন। এটা প্রসেসর হচ্ছে কোর I seven এর ten generation, four core eight thread, eight M B cache সম্বলিত প্রসেসর। এটা দিয়ে আপনি মাল্টিটাস্কিং ইজিলি করতে পারবেন, এক একসাথে অনেকগুলো ট্যাব আপনি ওপেন করতে পারবেন। যারা একসাথে অনেকগুলো ট্যাব ওপেন করে কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে। আর এটা ল্যাপটপের ডিসপ্লে কালারটাও খুবই চমৎকার, আপনি দেখেন একদমই চমৎকার একটি ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজুলেশনের আইপিএস ডিসপ্লে। আপনি চোদ্দ ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার যে কনফিগারটা যদি আমি আপনাকে ফিজিক্যালি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে Intel Core i seven এর ten generation, four core eight thread eight M B cache processor সম্বলিত। এটার র্যাম হচ্ছে ষোলো জিবি, ষোলো জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্জের। আপনার এটা হচ্ছে মাদারবোর্ডের সাথে অ্যাটাচড, আপনি অন বোর্ড র্যাম পাবেন, এটা আপনি র্যাম চাইলেও বাড়াতে পারবেন না। এই জন্য ষোলো জিবি যেহেতু আছে এই জন্য আপনার জন্য সুবিধা যে আপনার র্যাম বাড়ানোর কোনো ই করতে হবে না। তারপরে যে রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। তারপরে আমরা পেয়ে যাব ওয়াইফাই সিক্স, এটার মধ্যে আপনি ওয়াইফাই সিক্স পেয়ে যাবেন, একদম আপডেট যে ওয়াইফাইটা ওয়াইফাই সিক্স ওইটা পেয়ে যাবেন। তারপরে আমরা গ্রাফিক্স হিসাবে পেয়ে যাব seven point eight G B share graphics, এটা আপনার র্যামের সাথে শেয়ার গ্রাফিক্স আপনি seven point eight G B eight G B graphics পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটিতে। আপনি এই ল্যাপটপটি একদমই স্লিম, একদম ওয়েটলেস, ওই রকম আপনার ওয়েট নেই, খুবই স্লিম ল্যাপটপটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। আর আমাদের কাছে আপনারা আরো আদার্স অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি যদি নিতে হয় আমাদের সময় আসতে হবে। আর এই ল্যাপটপটির প্রাইস রেঞ্জ অনেকেই জানতে চাচ্ছেন, এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশ এরকম, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোর I সেভেনের টেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর ল্যাপটপটি কালেক্ট করলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Multiplan Centre, level three, shop নং তিনশো তিরিশ, Silicon Tech. আর যারা ঢাকার বাইরে আছেন, যারা চাচ্ছেন যে কুরিয়ারে একটা ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতে, তারা চাইলে আমাদের সাথে আমাদের যে দেয়া নাম্বার, আমাদের ভিডিওর নিচে যে নাম্বার দেয়া থাকবে ওইটা আমার পেজের নাম্বার দেয়া থাকবে, তারপর আপনার ইউটিউবেও নাম্বার দেয়া থাকবে। আপনারা চাইলে আমাদের ওই নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে আমাদের কাছ থেকে ল্যাপটপটি দেখে, ভিডিও কলে পুরোপুরি দেখে, সম্পূর্ণ দেখে নিতে পারবেন। আর আমরা আপনাকে আইএমই এটা সিরিয়াল নাম্বারটা আমরা আপনাকে দিয়ে রাখবো, যাতে আপনি নেয়ার পর আমাদের এটার সাথে ম্যাচ করে কিনা ওটা আপনি চেক করে নিতে পারবেন। আর আপনার আমাদের replacement fifteen days replacement guarantee থাকবে, আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো সবাই যারা নিতে যাচ্ছেন, যারা শপে আসতে পারেন অবশ্যই আমাদের শপে আসবেন, আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।